আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে তো ভীষণই গরম, এই গরমে মনে হচ্ছিলো কোথাও একটু বাইরে থেকে ঘুরে আসি, আর সেই কারণে হাতে একটু সময় ছিল, চলে গেলাম নার্সারিতে। আর নার্সারিতে কিছু গাছ নিয়ে চলে আসলাম। কি কি গাছ নিয়ে আসলাম সেটা আপনাদের অবশ্যই দেখাবো। হঠাৎই চলে গেলাম নার্সারিতে, ভাবছি কিছু গাছ নিয়ে আসি, অনেক দিন থেকেই যাওয়া হয়নি। আর ছাদে তো আমার প্রচুর পরিমাণে গাছ আছে, সেটা তো আমার সকল প্রিয় বন্ধুরা আমার ব্লগটা যারা দেখেছেন তারা জানবেন যে গাছ আছে অনেক পরিমাণে। আজকে কয়েকটি গাছ আনতে গিয়েছিলাম অন্য গাছ, কিন্তু সেই গাছগুলো পেলাম না। আর সেই কারণে অন্য কয়েকটি গাছ আমার পছন্দ হলো, সেগুলো নিয়ে চলে এসলাম। আর সেগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখুন আমি কি কি গাছ নিয়ে এসেছি। আর দেখুন, যেহেতু আমি এই বস্তাটা কিছুই নিয়ে যাইনি, সেই কারণে নার্সারি থেকে এটার মধ্যে গাছগুলো সব পুরো আমাদেরকে ভালো করে ব্যবস্থা করে দিয়েছিল। কারণ বাইক নিয়ে গিয়েছিলাম, আর বাইক নিয়ে আসতে অনেক অসুবিধা হয় এই গাছগুলো, কারণ অনেকগুলো গাছ ছিল। আর ওরা খুব সুন্দরভাবে এই গাছগুলো আমাদেরকে দিয়েছে বেঁধে। আর এই গাছগুলো যদি এখন না খুলে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে রাতের মধ্যে। যেহেতু আমার বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছে আর আমি অনেকটাই ক্লান্ত, আর এই অবস্থাতেই বসে পড়লাম আপনাদের সঙ্গে এই গাছগুলো শেয়ার করতে। কারণ এখন যদি আমি ফ্রেশ হতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে, আর এর মধ্যে থেকে তো অনেক নোংরা বার হবে, কারণ প্রত্যেকটা টবের মধ্যে যেহেতু মাটি আছে, এই কারণে ভেবেছি এগুলো সব বার করে তারপরে আমি ফ্রেশ হব। আর গাছগুলো আগে ধীরে ধীরে সব বার করে নিই। দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে। এই গাছগুলো সবই আমি ধীরে ধীরে বার করে নেব। আর এর মধ্যে অনেক পেপারও জড়িয়ে দিয়েছে, তা না হলে গাছগুলো হয়তো পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে একসঙ্গে। সেই কারণে ওরা খুব সুন্দরভাবে গাছগুলো আমাদেরকে দিয়েছে। আর সবগুলো আমি ধীরে ধীরে বার করে নিচ্ছি। হ্যাঁ, অনেক কয়েকটি গাছ আছে, সেগুলো আমি ঘরের মধ্যে যেগুলো লাগাবো সেগুলোও নিয়ে এসেছি। আর ছাদের জন্য কিছু গাছ নিয়ে এসেছি, তবে সবগুলো ফুল গাছ না, কিছু ফুল গাছ আছে আর ফলেরও গাছ আছে। আর এই ফলের গাছগুলো কিন্তু আমার বেকার আনা হয়, শুধুমাত্র আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ছাদে গাছ লাগাই। কারণ আপনাদের আগেই আমি ব্লগে বলেছিলাম যে আমার এখানে প্রচুর পরিমাণে হনুমান দেখা যায়, আর সেই হনুমানে গাছের পাতা ফল সব খেয়ে নেয়। তারপরেও যে গাছ ভালোবাসি সেই কারণে গাছগুলো আমি আবারও তৈরি করি। কী করব, ওদের জলে কিছুই থাকে না, তারপরেও চেষ্টা করি গাছগুলো তৈরি করার জন্য, কিন্তু ফল খাওয়া খুবই কম হয়, সেটা আমি প্রত্যেকবার বলে থাকি আপনাদেরকে। কথা বলতে বলতে দেখুন আমি গাছগুলো ধীরে ধীরে বার করছি। আর গাছগুলো অনেকটাই চাপাচাপির মধ্যে ছিল, তো সেই কারণে অনেকটাই কেমন হয়ে গেছে। হ্যাঁ দেখুন, এই জন্য আমি তাড়াতাড়ি করে গাছগুলো বার করতে আসলাম। সবগুলো আমি বার করে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কারা কারা গাছ পছন্দ করেন, আমার মতো গাছ প্রেমিক, গাছকে ভালোবাসেন, একটু কমেন্ট করে জানাবেন। সবগুলো আমি ধীরে ধীরে বার করে নিচ্ছি। দেখুন মনে হচ্ছিল কয়টি গাছ, কিন্তু এটার মধ্যে কতগুলো গাছ দিয়েছে।
আনতে গিয়েছিলাম দুইটি গাছ আর নিয়ে এসেছি প্রায় অনেকগুলো গাছ, কারণ অনেক কটা ফুল গাছও নিয়ে এসেছি। এখন অবশ্য ফুল সেরকম পাওয়া যায় না নার্সারিতে, তারপরে যে কটা ছিল ওখানে কটা আমার পছন্দ হলো সেগুলো নিয়ে আসলাম। আর এগুলো সবই আমি ঘরের ভিতরেই রাখবো। এগুলো কয়েকটি শুধু ছাদ বাগানে রাখবো, আর এগুলো ঘরে রাখলে আমার খুব ভালো লাগে সেই কারণে। আগেও আমি এনেছিলাম ঘরে লাগানোর জন্য, আর সেগুলো কিছুদিন যত্ন করতে পারিনি বলে অনেক কয়েকটি গাছ নষ্ট হয়ে গেছে, সেইখানে আবারও নিয়ে আসলাম। দেখুন, হ্যাঁ, গাছগুলো আমি সবই বার করে ফেলেছি। আর এখন এটাকে আমি রেখে আসি, কারণ এর মধ্যে অনেক মাটি আছে, সেই কারণে এটা আমি রেখে আসবো। আর যেহেতু পেপারগুলো আছে আর এগুলো মানে একটু বেঁধে বেঁধে দিয়েছে, তো এগুলো কাঁচি ছাড়া খোলা যাবে না, আর হাতে করে খুলতে গেলে গাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। এই কারণে কাঁচিটা আমি নিয়ে চলে এসেছি। আর এখন ধীরে ধীরে এগুলো আমি সব কিছু পেপারগুলো খুলে দেবো, তাহলে গাছগুলো যেন নিঃশ্বাস ফিরে পাবে। বাপরে, এদের প্রাণ মনে হচ্ছে বন্ধ হয়ে আছে, যেহেতু এই পেপারগুলো জড়ানো আছে তো। আর দেখুন মনে হচ্ছে ওদের সব একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আর কিছু নিয়ে এসেছি, কন্টেনার নিয়ে এসেছি কয়েকটি, আমি টবও নিয়ে এসেছি, কারণ গাছ এনেছি সেখানে তো এক্সট্রা টবগুলোও লাগবে আলাদা। টবও কয়েকটি নিয়ে এসেছি, সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এখন আমি ধীরে ধীরে এগুলো সব খুলে দেবো, নাহলে পেপারগুলো থাকলে কিন্তু এদের ভীষণই কষ্ট হচ্ছে, সেটা তো বুঝতেই পারছেন। গাছ সবসময় খোলামেলা ভালো লাগে। আর দেখুন যখনই খুলে দিচ্ছি তখনই মনে হচ্ছে এরা যেন দীর্ঘ বা নিঃশ্বাস নিচ্ছে, মনে হচ্ছে প্রাণ ফিরে পেলো নতুন করে। এই কারণে সবগুলো আমি ধীরে ধীরে খুলে দেবো। আর কিছু কন্টেনার নিয়ে এসেছি, এগুলো আমি বার করে রাখছি। আর পেপারগুলো আমি একটা চিকের মধ্যে রাখছি, পলিথিনের মধ্যে, তা নাহলে যে ঘর আবার আমাকে পরিষ্কার করতে হবে এখন রাতের মধ্যে, সেইখানে সব কিছু একটু ধীরে ধীরে করতে হচ্ছে আমাকে। আর কতগুলো গাছ এনেছি। আর এই দেখুন যে গাছগুলো দেখাচ্ছি সেগুলো অবশ্যই আমাকে বলবেন, আমি কিন্তু সব গাছের নাম জানি না কী কী গাছ এগুলো। যে সকল প্রিয় বন্ধুরা এই গাছগুলোর নাম জানেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের কাছ থেকে জানতে চাই গাছগুলো কী কী। এই ফুল গাছের নাম, এই গাছ সব গাছগুলোর নাম আমি জানি না, এই জন্য ধীরে ধীরে আমি এগুলো খুলছি আর একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আপনারা বলবেন কমেন্ট করে যে এই গাছের কোনটার কী নাম, কারণ এগুলো তো আমার দরকার জানার, যেহেতু আমি গাছ সেগুলো বাড়িতে রাখছি অথচ গাছের নাম জানি না, কিন্তু আপনারা বললে সেগুলো সবই জানতে পারবো। আর ধীরে ধীরে দেখুন আমি সবগুলো খুলে ফেলেছি। আর এই যে গোলাপি যে ফুলটা, কাগজ ফুল, এটা তো সাদা হয়, গোলাপি হয়, অনেক কালারের হয়। আমি এই যে পিঙ্ক কালার সেটা এনেছি, কারণ এটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা আমি আগেরবার আনতে গিয়েছিলাম, তখন গাছগুলো অতটা ভালো ছিল না, আর এবার গাছগুলো খুব ভালো পেলাম বলে সতেজ খুব সুন্দর গাছগুলো সেটা নিয়ে আসলাম। কারণ ওই যে আমি যেখানটায় গিয়েছিলাম সেই নার্সারিটা মানে এত বড় নার্সারি যে আপনাদেরকে কি বলবো, মানে ওখানে প্রচুর পরিমাণে গাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে। যখনই যাই একটা আনতে গেলে ওখানে 5টা নিয়ে আসি, বুঝতে পারছেন যে মানে কত বড় নার্সারি, ওখানে প্রচুর প্রচুর গাছ পাওয়া যায়। আর আমার ছাদ বাগানে যে গাছগুলো দেখেছেন সব কিন্তু ওই নার্সারি থেকেই আনা, মানে ওই নার্সারি থেকেই আমি সব গাছ নিয়ে আসি।
আর এগুলো আমি সব ধীরে ধীরে সব পেপারগুলো খুলে দিয়েছি। দেখুন একটা সাদা গোলাপ পেয়েছিলাম, ওই জন্য সাদা গোলাপটা এখন নিয়ে এসেছি। বলছিল যে এখন গোলাপ তো পাওয়া যায় না দিদি, এগুলো শীতকালে পাওয়া যায়। কিন্তু আমি বলছিলাম না, আমার যে পিঙ্ক কালারের গোলাপ সেটা আছে, আর এই সাদা গোলাপটা আমি খুঁজছি কিন্তু সবসময় পাই না। আজকে পেলাম বলে নিয়ে আসলাম সাদা এই গোলাপটা। কারণ গোলাপ গাছের নাম তো সকলেই জানেন, সেইখানে আমিও জানি গোলাপ গাছের নামটা। কিছু গাছের নাম আমি জানি আর কিছু গাছের নাম আমি জানি না, সেই জন্য আপনাদেরকে জিজ্ঞাসা করছি যে আমার প্রিয় বন্ধুরা কমেন্ট করে বলবেন যে এই গাছগুলোর কোনটার কী নাম। হ্যাঁ, অনেক কয়েকটি গাছ আমার দেখে ভীষণ ভালো লাগলো, সেই কারণে ফুল গাছগুলো নিয়ে আসলাম। আর আপনাদেরকে তো আগে আমি বারবার করে বলেছি যে ফুল গাছ আমি রাখতে চাই না একটাই কারণে, কারণ ফুল গাছের পুরো এই যে পাতাগুলো দেখছেন সব মানে হনুমানে খেয়ে নেয়। মানে এত কষ্ট করে যেগুলো তৈরি করি সেগুলো না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। যারা আমার ছাদ বাগানের ভিডিওগুলো দেখেছেন অলরেডি তারা বুঝতে পারবেন যে আমার ছাদ বাগানে কত বড় বড় গাছ। দেখুন গোলাপ ফুলটা দারুণ লাগছে, গোলাপ ফুলটা একটা ইতিমধ্যে ফুটে আছে। আর একটা আমি কুল গাছও নিয়ে এসেছি। কুল গাছটি আমার ছাদ বাগানে একটা ছিল অনেক বড় কুল গাছ, কিন্তু কুল গাছটা দেখলাম কুলগুলো সব পোকা হয়েছে, আর সেই জন্য আমি গাছটি কেটে দিয়েছিলাম, পোকা লেগেছিলো বলে গাছটির মধ্যে। তারপর ভাবলাম আবার একটু নতুন করে লাগাই, কারণ কুল গাছটা আমার অনেক, কুল পেয়ারা এইসব গাছ আমার ভীষণ ভালো লাগে। মানে নিজের ছাদে বসে কুল পেয়ারা এইসব যে খাবো এটা মানে ভাবলেই ভীষণ আনন্দ হয়। আর আমি তো অনেক পছন্দ করি। দেখুন আমি টবগুলো নিয়ে এসেছি, এগুলো আমার ঘরের মধ্যে লাগাবো। সিঁড়ির যে রেলিংগুলো আছে না, তার সাইডে এগুলো আমি সব রাখবো। ওখানে অনেক গাছ আছে আর এগুলোও রাখবো, সেই জন্য নিয়ে এসেছি কয়েকটি টব। এগুলো ঘরের ভিতরের জন্য নিয়েছি টবগুলো। আর আমার ছাদ বাগান, সেখানে আমার টব আছে, সেখানে তো আমি অন্য গাছগুলো লাগাবো। এই যে কুল গাছ আর যে যে গাছগুলো আছে ফলের গাছগুলো, সেগুলো আমি সব ওখানে লাগাবো। আর যে ফুলের গাছগুলো দেখছেন, কাগজ ফুলটা আমি উপরে লাগাবো, কিন্তু বাকি যে অনেক কয়টি গাছ আছে সেগুলো আমি সব ঘরের ভিতরে লাগাবো। টবটা তো খোলাও যাচ্ছে না, এমনভাবে এটা লাগিয়ে দিয়েছে, দেখুন খুলতে ভীষণ অসুবিধা হচ্ছে, টাইট করে লাগিয়ে দিয়েছে। আর যেহেতু আমরা বাইকে গিয়েছিলাম এই জন্য এত কিছু আনতে আমাদের অনেক অসুবিধা হয়ে গেছে। দেখুন আমি এটা খুলে ফেলেছি, আর কি দারুণ লাগছে বলুন তো আমার প্রিয় বন্ধুরা। এই টব দুটো কেমন হয়েছে আমার প্রিয় বন্ধুরা অবশ্যই জানাবেন। যেগুলো আপনাদের ভালো লাগছে না লাগছে না একটু কমেন্ট করে আমাকে বলবেন। আমার প্রিয় বন্ধুদেরকে বলছি একটু জানাবেন। দুটো কন্টেনার, এই দুটো আমার পছন্দ হলো, এই জন্যে এই কন্টেনার দুটো নিয়ে আসলাম। এগুলো টুকিটাকি আমার কাজ করার জন্য নিয়ে এসেছি। এগুলো অবশ্য আমি ফুল গাছে লাগাবো না, এগুলো আমার ঘরের কাজের জন্য নিয়ে এসেছি। আর এটাও ঠিক একই অবস্থা, দেখুন এমনভাবে দিয়েছে মানে দোকানদার কাকুটি যে এটা খোলা যাচ্ছে না, কারণ আমাদেরও অসুবিধা হচ্ছিলো বলে উনি এভাবে দিয়েছিল। এই যে খুলে গেছে, আর এর আমি লাগিয়ে রেখে দিচ্ছি সাইডে। কালার দুটো কেমন হয়েছে আমার প্রিয় বন্ধুরা একটু বলবেন। যে এই যে কন্টেনার দুটোর কেমন কালারগুলো মিষ্টি কেমন হয়েছে একটু বলবেন। আমার কাছে তো খুব মিষ্টি লেগেছে, এই জন্য নিয়ে এসেছি কালার দুটো। আর গোলাপ ফুলটা আমার বারবার করে নজরে আসছে আর খুব ভালো লাগছে, মানে অনেক দিন থেকে আমি খুঁজছি গোলাপ ফুল গাছ। গোলাপ ফুল আমার আছে বলে বললাম, কিন্তু সেটা গোলাপি আর এটা হোয়াইট কালার। খুব ভালো লাগছে কাগজ ফুলটা দেখে, কি দারুণ লাগছে দেখুন। মানে এই গাছগুলো দেখেই না আমার মনগুলো খুব মন ভালো হয়ে যায় একদমই। খুব ভালো লাগে যখন এই গাছগুলোর কাছে বসি অথবা ছাদ বাগানে যাই, তখন আমার অনেক অনেক ভালো লাগে। এখন কাছ থেকে আমি দেখাচ্ছি কী কী গাছগুলো যে এনেছি, একটু নামগুলো বলবেন আমার প্রিয় বন্ধুরা, কারণ এই গাছের জানি না নামটা। আর এটা তো কাগজ ফুল দেখতেই পাচ্ছেন, গোলাপি কালারের, কি দারুণ লাগছে। আর গোলাপ ফুলটাও লাগছে। আর এই যে আমি নিয়ে এসেছি একটি কুল গাছ, বোম্বাই যে কুল হয় না, বড় বড় টাইপের যে কুলগুলো হয়, সেই কুল গাছটা নিয়ে এসেছি। আর একদমই ছোট ওই গাছটা, এটাকে আমি এখন বাচ্চার মতো মানুষ করতে হবে, তারপরে ফল খেতে পাবো। আর যারা গাছ পোষেন আমার প্রিয় বন্ধুরা, মানে গাছের পরিচর্যা করেন, তারা অবশ্যই জানবেন যে গাছকে বড় করতে হলে কত পরিশ্রম লাগে এর পিছনে, তাই না? এইটা একটা ফুল গাছ, সাদা ফুল গাছ, কিন্তু কি ফুল গাছটার নাম সেটা আমি জানি না। এটা আমার দেবো উইন্ডোরে। আর এটা রাখবো, মানে এটা লতি লতি হবে তো সেই জন্য এক জায়গায় রাখবো যেন সেটা লতন অবস্থায় হয়। এই সমস্ত গাছগুলো কেমন লাগলো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আমার পাশে থাকবেন। আর যে সকল প্রিয় বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে এইভাবে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। হ্যাঁ, যে সকল প্রিয় বন্ধুরা এখনও পর্যন্ত লাইকটা ডান করতে ভুলে গেছেন, সকল প্রিয় বন্ধুরা লাইকটা ডান করবেন এবং আপনাদের ভালোবাসা সবসময় এভাবেই দিয়ে যাবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সব গাছগুলো এই যে আছে, সকলে বলবেন যে কি কি গাছ এখানে আছে আর নামগুলো অবশ্যই আমাকে জানাবেন। আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবগুলো আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি। আর কি অসাধারণ লাগছে দেখুন গাছগুলো। আর যখন ঘরের মধ্যে এইভাবে থাকবে তখন কিন্তু দুর্দান্ত লাগে। যারা ভাবছেন গাছ তৈরি করবেন, আর দেরি না করে ঝটপট করে নার্সারি থেকে গাছ নিয়ে আসুন আর এইভাবে লাগিয়ে ফেলুন। দেখুন ঘরের সৌন্দর্যই পাল্টে যাবে, ছাদ বাগানের সৌন্দর্যই পাল্টে যাবে, আর অসাধারণ লাগবে সেই মুহূর্তগুলো। আমার কাছে তো অসাধারণ লাগে গাছ। যখনই ভালো না লাগে তখনই আমি ছাদ বাগানে চলে যাই আর দারুণ একটা অনুভূতি পাই। আপনারাও চটপট করে এইভাবে গাছ লাগাতে পারেন আর মনের মধ্যে দেখবেন অসাধারণ আনন্দ একটা অনুভূতি হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন আর আপনাদের ভালোবাসা সব সময় দিয়ে যাবেন।